সারা দেশের সঙ্গে তাল মিলিয়ে ত্রিপুরা রাজ্যেও আজ সংঘর্ষ দিবস পালন করল ত্রিপুরা ক্ষেতমজুর ইউনিয়ন ও গ্রামীণ শ্রমিক ইউনিয়ন পশ্চিম ত্রিপুরা জেলা কমিটি। আগরতলার মেলার মাঠে এদিন সংগঠনের পক্ষ থেকে বিক্ষোভ কর্মসূচি নেওয়া হয়। সংগঠনের অভিযোগ, কেন্দ্রের প্রস্তাবিত জি রামজি বিলের মাধ্যমে মনরেগা প্রকল্প থেকে মহাত্মা গান্ধীর নাম মুছে বিকশিত Bharat guarantee for Rozgar and Ajeevika mission নামকরণ করা হয়েছে, যা গান্ধীজির অপমানের শামিল। পাশাপাশি প্রকল্পের বরাদ্দ ও নিয়মাবলীতে পরিবর্তনের ফলে রাজ্যগুলোর উপর অতিরিক্ত চাপ বাড়বে বলেও দাবি করেন তারা। এই বিলের প্রতিবাদে সংসদের ভিতরে বিরোধীরা প্রতিবাদ জানাচ্ছেন। পাশাপাশি সংসদের বাইরে দেশ জুড়ে চলছে বিক্ষোভ, ধর্ণা ও আন্দোলন। সংগঠনের পক্ষ থেকে বিলটি অবিলম্বে প্রত্যাহার করা এবং সিলেক্ট কমিটিতে পাঠানোর জোরালো দাবি জানানো হয়েছে।
প্রতিবাদ দিবসের যে কর্মসূচি সংঘর্ষ কমিটি গোটা দেশব্যাপী আজকে প্রতিপালন করছে, তারই অঙ্গ হিসাবে ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন পশ্চিম জেলা কমিটি আজকের এই প্রতিবাদ সভা এখানে সংগঠিত করছে। সেই সভার সংগ্রামী সহযোদ্ধা সভাপতি আর এই কর্মসূচিকে সফল করবার জন্যে যে সকল কমরেড ও বন্ধুগণ উপস্থিত রয়েছেন, আপনাদের সকলকে ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন রাজ্য পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমার পূর্বে সভাপতি কি উদ্দেশ্যে আজকের এই কর্মসূচি সে সম্পর্কে সংক্ষিপ্তভাবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করেছেন। 2005 সাল প্রথম ইউপিএ সরকার বামপন্থীদের সমর্থনে মনরেগা প্রকল্প সেখানে চালু করেছিলেন। বামপন্থীরা শর্ত সাপেক্ষে।